দুধকে খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবীর যে রাতে মেরাজে যাবেন ছিদ্রাতুল মুনতা পার হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বোখারের বার্ন না তিনটা গ্লাস দেয়া হলো কাদাফি ফি হিলাবানে এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি হে গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কাদাহন ফি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হল নাববি চুজ করেন কোনটা নেবেন এক গ্লাসে মধু আর গ্লাসে দুধ আর গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হল মত বিশ্বনই বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ারাটা নিলাম সেদিন আজিব্রাহিল বলেন এরা সুলাল্লা আখস্তাল ফিতরা আপনি যেমন নিচে তেমন সুভালা করবেন না বিশ্বনবীর দুধ খেতে পছন্দ করতেন আর বিশ্বনই বলতেন আলাইকুম্বি আলবা নিল বখর বেশি বেশি গরুর দুধ ফা ফাইনহা তোরম্ম মিনাল আসজার কেননা একটা সবুজ লতাপাতা ঘাস পাতার নির্যাস গরু কি ঘাস ঘাস না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিশ্বনমী বলতেন বেশি বেশি দুধ খাবা ফি হি মধ্যে শিফা আছে ফি লাভানিহার শিফা লোহা মিহাদা গরুর দুধে আছে শিফা গরুর গোস্তের মধ্যে আছে রোগ লেখক কত বড় ফিলোস্ফার বিশ্বনবী বিশ্বনী বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোস বেশি খাও না আর আমরা গরুর গোস পাইলে কোপায় খালে সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জীব পানি নিয়ে চলে আসছে সুমান লাগবে না ভীষণই বলতেন দুধ খাও গোশ খাইও কম গরুর গোশ কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার ভীষণ মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাও আল্লাহ থাকবার বলবলি দা চুঁইয়ো রুদ্যা না ওলা দাহু না হউলাই নিক মিলাই নিলিমান রদা এই উতিম মার রদা সন্তান যারা পেয়েছে মায়েরা বোনেরা দুই বছর দুধ খাও সন্তানকে সুস্থ রাখবে কি বাচ্চা ডেলিভারির পরপরি আল্লাহ তাআলা মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সুবহানাল্লাহ কয় না এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিশোধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিয়েছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় এই জন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহ হবে চিল্লা এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চার দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি আর যে মা গুলো বাচ্চার দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে হরলিক্স আর সিরালেক কমপ্লেক্স যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা ল্যাক্টোজেন খাওয়ায় যারা বুকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ সারা দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মায়ের বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কন কথা কন এই জন্য মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা টিকাটা পেটের ভেতরে ঢুকায় দিতে হবে এখন ঠিক কিনা এটা হচ্ছে ন্যাচারাল টিকা এর আল্লাহ বললেন ইয়া সিন ওয়াল কোরআনুল হাকীম ইয়া সিন বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই অভাব নাই কয়টা শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমোলজি হচ্ছে সৃষ্টিতত্ত্ব কসমোলজি কি সবাই বলেন কসমোলজি কি আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারা আল্লাযীনা কাফানু আন্নাসসামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা কাফেররা কি দেখে মহাবিশ্বের সব কিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ নিহারিকা পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সব কিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের কিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি না স্টিফেন হকিং মারা গেছে না গত বছর নাকি হ্যাঁ বছরখানেক আগে মারা গিয়েছে সবচেয়ে বড় পদার্থ বিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে ফ্রম দ্য ব্রিফ হিস্ট্রি অফ টাইম এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক হোল সেখানে সে প্রমাণ করেছে করোনার আয়াত মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা সবকি ছিল কথা বলেন সবাই বলেন একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন দ্য ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দ্য হেভেনস এন্ড আর্থ ওয়ার জয়েন্ট টুগেদার দেন আই সেপারেটেড উইথ জাইগান্টিক সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপরে একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে এ চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সব কিছু এই মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় এই ব্যাটেল জিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মাওয়া কি অন্য ঝুম ব্ল্যাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় পড়ে না হাক বা রেজানাল্লাহ বললেন ফালা ওক্সি মুভি মামা কি আইন নুজুম এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরানের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারা চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রুম্যাডা কি নাম এই অ্যান্ড্রুম্যাডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার বাংলা না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোনো প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে থেকে অ্যান্ড্রো মোডাতে যেতে চান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যাই বললেন এরপর আল্লাহ বললেন ও বানাই না আমি আই দিউয়া আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিয়ে আওয়াজটা ছিল কোন আওয়াজটা ছিল কি জোরে কন আবার কন কুন ফায়া ইন্ন ইদা অমরহু ঈদা আর দাশাই অন্যাইয়া কৌ ফায়া কুন